达卡绕城高速公路是
孟加拉
Dhaka bypass expressway বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প।
颁布以来第一个那个公共项目，也是 孟加拉第一条全封闭的高 速 公路。
highway খাতে বাংলাদেশের প্রথম পাবলিক প্রাইভেট partnership প্রকল্প এটি, যা belt and road ইনিশিয়েটিভের মূলনীতির সঙ্গে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ।
它完全契合了一带一路，嗯，多元化参与、互利共赢 建设中国制造 中国技术标 准和施工工艺，比 如长江施工 的和加固阻挡墙，解决了当 地原材的匮乏、成本高 和定材难，推动中国技术标准 的落地，促 进了中孟技术，呃，中国技术 在孟加拉 的落地施工，全 方位的 融入了一带一路呃战略。
এখানে বিভিন্ন পক্ষ একসঙ্গে কাজ করে এবং একে অপরের উপকারে আসে। এই expressway তৈরির সময় চীনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন সেমি rigid pavement এবং রিইনফোর্সড আর্থ retaining ওয়াল পদ্ধতি। এই প্রযুক্তিগুলো স্থানীয়ভাবে কাঁচামালের অভাব, উচ্চ খরচ এবং ভৌগোলিক চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করেছে। এর মাধ্যমে চীনের উন্নত প্রযুক্তি ও কারিগরি মান বিদেশেও ব্যবহার করা সম্ভব হয়েছে, যা বাংলাদেশ ও চীনের মধ্যকার প্রযুক্তিগত সহযোগিতাকে আরও গভীর করেছে।
该项目成功实 施，不仅增强了孟加拉对中国企业以及中国技术标 准的信心，完善其基 建网络，拓展中 孟经济空间，了中 孟技术，呃，中国技术在孟加拉的 落地施工，全方位 的融入了一带一路呃战略。
প্রকল্পটি এখন BRI সিস্টেমের মাধ্যমে প্রযুক্তিগত আদান প্রদান ও জ্ঞান ভাগাভাগির একটি অংশ হয়ে উঠেছে। এই সফল প্রকল্পটির ফলে বাংলাদেশের কাছে চীনা প্রতিষ্ঠান এবং তাদের প্রযুক্তির উপর আস্থা বাড়াবে। এটি বাংলাদেশের যাতায়াত ব্যবস্থাকে আরও উন্নত করবে এবং দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ককে আরও প্রসারিত করবে।
该项目成功 实施，不 仅增强 了孟加拉对中国企业以及中国技术标准的信心，完善其基 建网络，拓展中孟 经济空间，还能 通过人 才的培养与人才交流，为两国全方位的互动合作提供了。
ভবিষ্যতে এটি দুই দেশের মধ্যে সামগ্রিক সহযোগিতার একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে এবং দক্ষতা উন্নয়ন ও জনগণের মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যমে তাদের কৌশলগত অংশীদারত্বকে আরও গভীর করবে।
那个。